Welcome back to another blog. আমি আছি প্রশান্ত, তোমরা দেখছো একটা নতুন একটা ভিডিওতে। আর আজকে ছুটির দিনে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য কোথাও বেরোনো হচ্ছে না, তো আজকে ছুটি আছে সেই জন্য ভাবলাম চলো একটা ব্লগ তো আনা যেতেই পারে। তো চলে এসেছি একটা ব্লগ নিয়ে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। যারা যারা নতুন চ্যানেলে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চলে এলাম motovlogging setup. আর এখান থেকে একটুখানি আজকে যে একটু ভ্যালির দিকে যাবো, হ্যাপি ভ্যালির দিকে, তো অনেকে আসবে, তো ছুটি আছে, কি করব, বাড়িতে বসে তো থেকে কাজ নেই, সেই জন্য চলো একটা ব্লগ বানানো যায়। আর গরমের জন্য কোথাও বেরোতে পারছি না। আজকের দু চারজন আসবে, নরেন্দ্রপুর থেকে ওই দিক থেকে আসবে, দুটো ভাই আসবে, তো তাদেরও আর ওয়ান ফাইভ আছে, তো সেই জন্য চলো তাহলে একটু ঘোরা হয়ে যাবে। আর যা গরম কি বলবো, মানে বিচ্ছিরি বাজে টাইপের গরম পড়েছে, বাড়িতেও থাকা যায় না, কোথাও যাওয়া যায় না। আর বাড়িতে তো এসি ফেসি নেই, অত বড় লোক তো নয়, তো এসি চালিয়ে বসে থাকবো। গাড়ি যতক্ষণ চালাবে ততক্ষণ সামনের দিক দিয়ে হাওয়াটা আসবে আর তখন ভালো লাগে। তাছাড়া বিকেলের দিক, বিকেলে সেটা বিকেলের দিকে, সকালের দিকে নয়। সকালের দিকে বেরোলে আগুনের হলকা যেন বুকের মধ্যে এসে লাগে, বুকে মুখে সব ভর্তি হয়ে যায়। যদি হেলমেট পরে থাকো তো আর বলার কথা নয়, ঘেমে চান হয়ে যাবে। তো চলে এসেছি এখন ও আমাদের ফ্লাইওভারে, আর সূর্যটা লাগছে দেখো, ও হো হো, সেই মারাত্মক লাগছে, মারাত্মক, ও আহা। তো এখান থেকে এখন যাবো বাইপাস, পদ্মপুকুর সিগন্যালের ওখানে সবাই দাঁড়িয়ে আছে, তো এখান থেকে ডান দিক যেতে হবে। আর পেছনের চাকাটা এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না, এত কাঁপছে কেন? হাওয়া তো ঠিকঠাক দিয়েছিলাম, বাট পেছনের চাকা কাঁপছে কেন বুঝতে পারছি না। পাওয়ারটা একটু নক করছে গাড়ির, কী ব্যাপারটা হচ্ছে, হ্যান্ডেলটা ঠিকঠাক কাটছে না, কিছু তো একটা প্রবলেম হয়েছে, বুঝতে পারছি না। সারা সপ্তাহ ঠিকঠাক করে গাড়ি চালাই না, কাজের মধ্যে থাকি, দেখাও হয় না ঠিকঠাক করে। আর এই বৃহস্পতিবার একটা দিন ছুটি পাই, সকালবেলা থেকে গাড়িটা ভালো করে পরিষ্কার পরিষ্কার করে রাখি, করে রাখার পর তারপরে বিকেলবেলার দিকে বেরোই কোথাও গেলে, দেখি সব এসছে কি না। আরে ভাই, আরে আবে পেছনের চাকাটা কি হয়েছে, এত কাটছে কেন বুঝতে পারছি না, দেখতে হবে কি হয়েছে ব্যাপারটা। কি হয়েছে, চাকা তো পাম্প তো ঠিকঠাকই আছে, বাট চাকাটা এরকম এরকম ব্যালেন্স আপ ডাউন হচ্ছে কেন বুঝতে পারছি না কি ব্যাপারটা। চাকা তো পাম্প ঠিকঠাক আছে। তো দেখতে পাচ্ছি একটা ভি থ্রি, এই একটা ভি থ্রি আর একটা ভি থ্রি। কী হয়েছে, পুলিশ ধরেছে? ধরে ক টাকা নিয়েছে? তিনশো টাকা, ব্যাস খতম, tata bye bye. Total V three চলে এসছে, এক দুই তিন চারটে, আর ওই একটা ভাই চলে এসছে। এরকম একটা ভি থ্রির গ্রুপ থাকবে টোটাল, মানে এরকম একটা গ্রুপ তৈরি করার প্ল্যান করছি, দেখা যাক কিছু হয় কি হয়।
চাকাটা ব্যাগের মুখে, এ চাকাটা এত স্কিড খাচ্ছে কেন জানি না ভাই। ও আজকে টোটাল একটা দুটো তিনটে চারটে ভিতরি, চারটে ভিতরি দিয়ে একদম ফুল মজমা করছে। এরকম একটা গ্রুপ বানাতে চাইছি যে অনেক অনেক ভিথি থাকবে প্রচুর, যে কটা যাবে শুধু ভিথি আর ভিথি। তোমরা যদি জয়েন হতে চাও গ্রুপে চলে আসবে। হ্যাঁ, সপ্তাহে একদিন বেরোবো, একদম তাবাইওয়ালা ভিডিও ফিডিও হবে। আর কিন্তু এদিকে রাস্তা ফাস্তার অবস্থা খারাপ। ওরে ভাই সব টানাটানি শুরু করে দিয়েছে, আমি একটু টেনে নিই এই সুযোগে। পুরো মার্কেট ফাঁকা, পুরো ভ্যালি পুরো ফাঁকা। এ চলো ওই দিক দিয়ে ঘুরে আসি, দাঁড়াবো না এখানে। হ্যাঁ গাড়ি চলে আয়, তুইও উঠে পড়। হ্যাঁ চল,
দাদার গাড়িতে উঠে পড়েছে এখন।
গাড়ি চড়ে বলেছে একটু চালিয়ে দিই। বসেছিস? বসে থাক, আমি জোরে জোরে টানবো না, কোথায় পড়ে পড়ে যাবি, তারপরে আমাদের আমার নামে কেস হয়ে যাবে। না না বসে থাক, ব্যাস ওইদিকে আর যাবো না, ধুলো, ওদিকে আর যাবো না, ধুলো ধুলো। দুটো বাচ্চা ছেলে এখনো এখন বললো যে চলো একটুখানি গাড়ি যা চালাও, চড় চড়বো আমি, তো সেই জন্য একটু চালিয়ে দিলে, চড়িয়ে দিলাম। ঠিক আছে টাটা। চলো ওই দিক দিয়ে ঘুরে আসি, এখানে দাঁড়াবো না আজকের। এখান থেকে এখন একটুখানি ওই ভেতর দিকে যাওয়া হবে, কাছাকাছি যাবো, সব দূরে ফুরে যাবে না। ভাইটা অ্যাক্সিডেন্ট করে মরে পড়ে রয়েছে, দেখো লাশ পড়ে রয়েছে। ওই দেখো ওই দেখো আরেকজন স্কিট ফিট মারছে, দেখো কাণ্ড কারখানা, দেখো ধুলো ওড়াতে ওড়াতে যাচ্ছে, কি জোরে চলে গেল। আর আমার পেছনের চাকা এত স্কিড করছে কেন কে জানে, বুঝতে পারছি না। পেছনের চাকা এই দেখো হ্যান্ডেল ফ্যান্ডেল ধরে রাখা যায় না, হচ্ছেটা কি?
ও দাদা এখন জঙ্গলের ভিতরে গাড়ি ঢুকিয়ে burnout করছে।
ইস,
হয়তো হয়তো হয়তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস, সাবাস সাবাস সাবাস, হেভি হয়েছে হেভি। ও একটু আগে আমি দেখালাম, এবারে ভাই দেখাচ্ছে। ছেড়ে দে ভাই, আর করিস না, ছেড়ে দে। তোমার গাড়িটা দাও তো। আরে জঙ্গলে জঙ্গলে, ঘাসে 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 ঘাসে। ওই কি হয়েছে ভাই?
কিছু হয়নি, ও এমনি
ওই এইগুলো ভাই কি গরম হয়ে গেছে।
রাস্তায় মারলে
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সাবাস সাবাস, আমারটা দেখি, আমি একটু মেরেছি। এ ভাই, এই আমার চাকা লিক হয়ে গেছে।
Bye bye, tata, good bye, Gaya.
এই খেয়েছে, সেই জন্য এরকম অবস্থা। কিছু ঢুকেছে নিশ্চয়ই। এই না না,
যা burnout মেরে সব শেষ। যা burnout মেরে শেষ।
কি হলো ব্যাপারটা? ওইটা তো নয়, পাম্প কমে গেছে কেন? এই দেখ পেরেক ঢুকে আছে, এই দেখ এই দেখ, এ ভাই পেরেক ঢুকে গেছে রে, টেম্পু গাড়ি ঢুকে গেছে। হাই টেম্পু। একটাই সন্ধে হয়ে গেছে, আর এখান দিয়ে সব ভাইরা চলে যাচ্ছে। আর গাড়িটায় দেখো প্রজেক্টর লাগানো, দেখো লাইটটা দেখো, তার মারাত্মক লাগছে। ও ওই সাদা আছে আর হলুদ আছে, বাহ হেভি লাগছে। তো ডিআরএলটা লাগানো আছে রেড কালারের। আর ভাই তো অ্যাক্সিডেন্ট করে হাত ফাত ভেঙে ফেলেছে, আর তবুও গাড়ি চালানো চাই। মালিক তো তুমি, মালিক তুমি, ল্যাজোলা, এত বড় ল্যাজোলা। লাল মুখ দেখাচ্ছিস কেন? তোকে লাল মুখ দেখাতে বলেছি? আমারও লাল সাদা লাইট, সাদা মুখ দেখলি তো, লাল মুখ দেখাচ্ছে আবার, এমনি নয় অমনি, ওই দেখ লাল মুখ দেখাচ্ছে, সাহস কি। এই নে নে। তো পেছনের চাকায় লিকও হয়ে গেছে আর সন্ধেও হয়ে গেছে। তো এখান থেকে একটু চাটা খাবো তাপসদার দোকানে, চা ফা কি চাটা খেয়ে আর এখান থেকে বেরিয়ে যাব। তো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, একটু চাটা খেলাম আর একটু আড্ডা ফাড্ডা মারলাম। অনেকদিন পর ছুটি পেয়েছি, বৃহস্পতিবার ছুটি পেয়েছি, আর সবাই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখা হবে একটা নতুন একটা ব্লগে, নতুন একটা কন্টেন্টে। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।